কলাতলিতে পউষি রেস্তরা। মা,
ভর্তার প্যাকেট কত বললেন?
ভর্তা হলো 250 টাকা হলো। কয় পদের ভর্তা?
10 রকম।
10 টাকা ভর্তা বাজে মিলে 250 টাকা। আর ভাত হলো প্রায় 60 টাকা প্লেট।
বাকি বলে আপনারা এখান থেকে যে কোনো একটা নিলে 60 টাকা, দুজন পরিমাণ,
আচ্ছা আচ্ছা, ভর্তা যে কোনো একটা নিলে 60 টাকা।
দুজন পরিমাণ।
আর লইটি ফ্রাই
লটি প্রায় 200, একটা 200 টাকা যাবে, 200 লটি।
এত তো লাগে না, হাফ দেওয়া যায় না?
একটা এটা।
চলো, আমি তো কইছি একটা প্যাকেট।
আমার আজকের দুপুরের আয়োজন হলো ভর্তা, 10 আইটেমের ভর্তা, সালাদ, ডাল, ভাত। নিবা মাছ নিবা? মোনা মাছ টাছ নিবা? কেমন ভর্তা কেমন হয়েছে?
ভালো। এটা হচ্ছে বটবটি,
কি কি ভর্তা দেখো তো, এটা কি?
ফুলকপি, পালং শাক, রেখা, টমেটো, মাছ ভর্তা, বটবটি, বেগুন, শুটকি মাছ, লাল শাক, আলু ভর্তা।
মিক্স। ওকে।